রথযাত্রার শুভদিনে পড়লো আসন্ন দুর্গাপুজোর ঢাকে কাঠি। শুক্রবার সকালে আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের রাধাবল্লভ মন্দির সংলগ্ন মিলন সংঘ ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো পুজোর প্রস্তুতি। জানা গেছে, এবছর মিলন সংঘ ক্লাব তাদের দুর্গোৎসবের 101তম বর্ষে পদার্পণ করতে চলেছে। সেই উপলক্ষে এদিন খুঁটি পুজোর আয়োজন করা হয় ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে। পুজোয় উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর ও আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, ক্লাবের সম্পাদক রূপক মুখার্জি, সৌরভ মুখার্জি সহ ক্লাবের অন্যান্য সদস্য ও বহু মহিলা ভক্ত। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর কাউন্টডাউন শুরু করে দিল আরামবাগের এই ঐতিহ্যবাহী পুজো কমিটি। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন ওয়ার্ডের কাউন্সিলর সহ ক্লাব সম্পাদক রূপক মুখার্জি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে রথের পূর্ণ দিন। আপনারা জানেন গত বছর আমাদের এই সদরঘাট মিলন সংঘের শতবর্ষের পূর্তি অনুষ্ঠান হয়েছে, দুর্গাপুজো হয়েছে। এবছর তেমনই 101 বছরে আমাদের দুর্গাপূজা পদার্পণ করলো। সেই আজকে রথের দিনে সকলের উপস্থিতিতে আজকে আমাদের খুঁটি পুজো এবং খুঁটি পুজো, প্রতিমার কাঠামো পুজো সম্পূর্ণ হলো।
এবছর থিম কি থাকছে?
এই বছরের থিম চেষ্টা করব নতুনত্ব কিছু করার। গত বছরের মতো হয়তো অতটা পারবো না, কিন্তু চেষ্টা করব সেই জায়গাতে নিয়ে যেতে সকলের সহযোগিতায়।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, এই ক্লাবের সম্পাদক।
এবছর কত বছর পদার্পণ করলো?
এবারে 101 বছর।
আপনি ছাড়াও আর ক্লাবের কারা কারা আছেন?
এইবার আমি ছাড়া এখানে অনেকে, এখানে প্রায় 30-35 জনের অক্লান্ত পরিশ্রমে এই পুজোটা হয়। এই পুজোটার প্রত্যেকের কাছে যাওয়া হয়, বাজার, এই সাধারণ এখানকার আমাদের পাড়ার, বিশেষ করে পাড়ার মহিলারা গত বছর থেকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, নাহলে হয়তো এই পুজোটা আমরা সেভাবে করতে পারতাম না। মহিলারা ভীষণভাবে এবারে পুজো এগিয়ে এসেছে গতবার থেকে। আশা করছি পুজো আমাদের ভালো হবে।
পুজো ছাড়া কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে?
পুজো ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের হয়, আমাদের বসে আঁকা প্রতিযোগিতা হয় এবং বাচ্চাদের নানা ধরনের অনুষ্ঠান চলে পুজোর মধ্যে, গান, নাটক সব কিছুই হয়।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, সম্পাদক, আরামবাগ সদরঘাট মিলন সংঘ।
আরামবাগ পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডে যে মিলন সংঘ আছে, তো আজকে সেইটারই আমাদের সেই ক্লাবের খুঁটি পুজো হলো মা দুর্গার। গত বছরেতে আমাদের 100 বছর পূর্ণ হয়েছে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি এটির ভার্চুয়ালি উদ্বোধনও করেছিলেন, আমরা সেই জন্য গর্বিত। এবং আজকে 101 বছরে পদার্পণ করছে। আজকে এই রাধাবল্লভ মন্দিরে, একটি বহুদিনের একটি পুরনো আমাদের মন্দির এবং আরামবাগবাসীর কাছে এটি অত্যন্ত একটি মানে ধর্মীয় জায়গা বলে সবাই জানে। এবং আমি খুব সৌভাগ্যবতী মনে করছি নিজেকে, আমি নিজেও এই 4 নম্বর ওয়ার্ডেরই একজন বাসিন্দা এবং ছোটোর থেকে, যখন আমার বয়স অনেক ছোট, তখন আমরা রাধাবল্লভ মন্দিরের চত্বরে প্রচুর এসেছি। তখন এত উন্নত ছিল না আরামবাগ, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর হিসাবে আজকে এখানে মন্দিরে মায়ের দুর্গার আগমনের আগে যে রথযাত্রার পুণ্যতিথিতে আজকে যে খুঁটি পুজো হলো, তার জন্য আমি মায়ের কাছে প্রণাম জানাই, আমি রাধাবল্লভের কাছে প্রণাম জানাই। এবং আজকে আমার এই ক্লাবের যারা সদস্য, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা সদস্য আছেন, যারা সভাপতি আছেন, যিনি সম্পাদক আছেন, আমি প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আশা রাখবো, আমি হয়তো তখন তো নিশ্চয়ই বাঁচবো না, এই 100 বছর যেমন পূর্ণ হয়েছে, পরবর্তী প্রজন্ম এটাকে 200 বছর যেন পূরণ হয়।
নতুদা, ও নতুদা, আসো।
রথযাত্রা উপলক্ষে আমাদের আরামবাগ সদরঘাট মিলন সংঘের দুর্গাপূজার খুঁটি পূজা হয়ে গেল, মানে ঢাকে কাঠি পড়ে গেল, ওখানে কৈলাসে মায়ের আগমনে দিন গোনা শুরু হয়ে গেল। এইটাই আমাদের কাছে ভীষণ আনন্দের। আর আজ থেকে এই যে ঢাকের আওয়াজ, আর আমাদের এখানকার সমস্ত যে পাড়ার মানুষ সবার কাছে এসে গেল যে দুর্গাপূজা এবার আসছে, মানে আজ থেকে আমাদের উৎসব শুরু হয়ে গেল।
আপনার নাম দিদি?
আমার নাম সুপর্ণা মুখার্জি।
পূজা পূর্বেণ কর্মণি কর্মণ করিষ্যামি। ওম যাত্রী কাঞ্চন মল্লান শ্রী বিষ্ণু দৈবতাং সদা সম্ভব মত্র নামে ব্রাহ্মণং সম্প্রং দদানি। ওম বাম শ্রী কাঞ্চন মল্লায় নমঃ। ইতি গন্ধ পুষ্পে দেবতা শ্রী বিষ্ণু সমদেব নমঃ। এতগন্ধ পুষ্পে ওম বিষ্ণু তৎসদদ্দ।